ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্ব ফুটবলের জীবন্ত এক কিংবদন্তি। ক্লাব কিংবা জাতীয় দল অর্জনের কমতি নেই তার। ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ, ইউভেন্টাসের পর সবশেষ পাড়ি জমিয়েছেন আল নাসেরে। সৌদি আরবে আসার পর ব্যক্তিগত চলাফেরায় দেখা যায় ব্যাপক পরিবর্তন। এবার মক্কা মদিনার পর রোনালদোকে দেখা গিয়েছে পবিত্র আল আকসায়। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সমর্থকদের মনে একটি প্রশ্ন, তবে কি ইসলাম ধর্ম গ্রহণ করছেন রোনালদো? ছবিতে দেখা যায় রোনালদো এবং তার স্ত্রী জর্জিনা রদ্রিগেজকে ধর্মীয় পোশাকে। এছাড়াও রোনালদোকে পাঞ্জাবি, জর্জিনাকে বুরকা পরিহিত অবস্থায় দেখা যায়। সৌদি আরবের ক্লাব আল নাসেরে যোগ দেওয়ার পর থেকেই রোনালদোর জীবনযাত্রায় ইসলামিক সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যায়। আল নাসেরের ফুটবলার সাদিও মানে রোনালদোর ইসলাম গ্রহণের বিষয় নিয়ে মন্তব্য করেন। সৌদি আরবের একটি বেসরকারি গণমাধ্যমে সাদিও মানে জানান, সত্যিই রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। ইতিমধ্যেই সৌদি প্রো লিগে গোল করার পর রোনালদোকে সেজদায় লুটিয়ে পড়তে দেখা যায়। রোনালদো সবসময় তার সতীর্থদের ধর্মীয় নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। তবে রোনালদোর পক্ষ থেকে ইসলাম গ্রহণের বিষয়ে এখন পর্যন্ত আসেনি কোনো বিবৃতি। ইসলাম গ্রহণের গুঞ্জন যদি সত্যি হয়, তবে এটি রোনালদোর জীবনে একটি নতুন অধ্যায় হতে পারে।